বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে শুনছেন সবাইকে সাদর সম্ভাষণ। আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি হোমিও রিলেটেড ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা হাঁটু এবং বিভিন্ন জয়েন্টের বাত ব্যথায় ভুগছেন তাদের জন্য নিয়ে এসেছি একটি ভিডিও। তো আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে অবশ্যই উপকৃত হবেন আশা রাখছি। এবং আপনাদেরকে পরিশেষে বলে দিব এই অসহনীয় যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তার ওষুধগুলো বলে দেব। আপনারা সেগুলো সেবন করলে অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের আপনারা অবশ্যই শুনে ফেলছেন যে আমার আজকের বিষয়টা কি। হাঁটুর মবেল, যেটাকে ইংলিশে বলে সাইনোভিয়াল ফ্লুইড, যেটার অভাবে জয়েন্টগুলো শক্ত হয়ে যায় এবং নড়াচড়া করতে পারে না এবং স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। মানুষ প্যারালাইজডের মতো হয়ে যায়, হাঁটতে বসতে শুতে পারে না, যেটাকে হাঁটুর বাত বা অস্টিও আর্থ্রাইটিস বলা হয়। এ রোগের কারণ বংশগত কারণ, অতিরিক্ত পরিশ্রম কারণে হতে পারে এই সমস্যা। তো সমস্যা যাই হোক, আমরা যদি যথাযথ ব্যায়াম এবং ওষুধগুলো সেবন করি তাহলে আমরা অবশ্যই এ সমস্যা থেকে মুক্তি পাব। হাঁটুর বাত হলে কি কি সমস্যা হয় চলুন আমরা জেনে নিই। হাঁটু ফুলে যায়, হাঁটু ব্যথা হয়, হাঁটতে চলতে সমস্যা হয়, কর্মক্ষমতা হারিয়ে ফেলা। তো যাদের এই সমস্যা হয় তারা বোঝেন যে সমস্যাটা কত কঠিন। যে বেশি কথা না বলে এবারে আসছি এই সমস্যা থেকে মুক্তির উপায় কি। হ্যাঁ বন্ধুগণ, খুব ভালো সমস্যার সমাধান আছে। আপনারা হোমিও ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। এবারে বলে দিচ্ছি সেই হোমিও ওষুধ। তো আপনারা বায়োকল ওরাল ড্রপ, এটা কম্বিনেশন ঔষধ। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেই মেডিসিনের এই যে Biocol model homeo complex private limited. তো আপনারা এই ওষুধটি সেবন করুন, সেবন করলে আপনারা ভালো ফলাফল পাবেন। আমি রোগী ক্ষেত্রে দিয়ে অনেক উপকার পেয়েছি। এই ওষুধটি যেসব উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, Bryonia two X, Rhus tox four X, Dulcamara one X, Phytolacca one X, Napoleon poly one X, Colocynthis, কয়েকটি ওষুধের সমন্বয়ে ওষুধটি তৈরি করেছেন model homeo complex private limited. দামটি রাখা হয়েছে একশো টাকা। তো আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। বড়রা বিশ থেকে তিরিশ ফোঁটা করে খাবার পর বা খাবার আগে পানির সহিত আপনারা সেবন করুন কিছুদিন, আপনারা আরাম পাবেন। এর সাথে আপনারা আরেকটি মেডিসিন খাবেন, বায়ো কম্বিনেশন উনিশ। এটি আপনারা চারটি ট্যাবলেট করে দিনে তিন থেকে চারবার করে সাথে সেবন করুন, আপনারা আশানুরূপ ফল পাবেন। তো আপনার তো আপনারা খেতে থাকেন ওষুধ দুটি, খেলে আপনারা উপকার হান্ড্রেড পারসেন্ট পাবেন। তো সকলকে পরিশেষে আবারও বলছি, আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল বাটনে চেপে দিন, তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং হোমিও রিলেটেড ভিডিওগুলো আপনারা পাবেন। ধন্যবাদ।